এবার আমাদের একটা সারপ্রাইজ থাকবে। আমরা এবার একটা অ্যাওয়ার্ড দিব, কাপল অফ the campus. আর এই ব্যাপারটা কাউকে বলা যাবে না, it's a secret, that's it.
এই নাচ হবে না?
আমাদের ফ্ল্যাশ মব তো হচ্ছেই, আবার আলাদা করে স্টেজে নাচার কি আছে?
বলিস কি? আমি তো ভেবেছিলাম আমার বয়ফ্রেন্ডের সাথে একটা ডুয়েট করব।
টাইম হয়ে গেছে, চল।
রাকিব, এক বলে দুই লাগে।
What is this?
3টা বাজে and now it's our time.
একটা বল, একটা বল।
I don't care. 3টা বাজে, সো বের হন, আউট। I মামা, কারেন্ট চলে গেছে আর তুমি এখানে বসে বসে ঘুমাচ্ছ।
লাইট ফ্যান সবই তো জ্বলে।
আরে মামা, এখানে না, অডিটোরিয়ামের কারেন্ট চলে গেছে।
আমি অডিটোরিয়ামের তার আছে কাইটা দিচ্ছে, 2 ঘন্টা খারাপ, আমি এখনই ঠিক করে দিতাম।
মামা তাড়াতাড়ি করো।
আমি শিওর এটা ওই শয়তান ছেলেটারই কাজ।
আমারও তাই মনে হচ্ছে। Girls, get ready.
বিশ্বাস করেন মামারা, আমি এই কাজ করি না।
কে?
রিতা ছাড়া তো আমার কিছু কাকপক্ষী হয় নাই।
ও বুঝছি। Boys, get ready.